বাড়ির ছাদে বা বেড়ার পাশে ছাতার মতো কোনো গাছ দিয়ে যদি ফুল পেতে চান তাহলে ট্রাম্পেট ভাইন গাছটি এই যে আমাদের বাগানে খুঁটির উপরে এই দেখেন ঠিক ছাতার মতো ডানটি হয়ে এই খুঁটির চারপাশ থেকে মাথা ছড়িয়ে গেছে। মাথা ছড়িয়ে আপনার ফুলগুলো সব হচ্ছে প্রতিটা মাথায় মাথায় হচ্ছে। দেখেন কিভাবে এটা মাটিতে দেখে গাছটা এত সুন্দর হয়েছে। বড় টবে লাগালেও এই গাছগুলো আপনাদের বাসার বারান্দা বা বাড়ির ছাদে এরকম করে লাগাতে পারেন। এটা একটা জাস্ট আমার কাছে দেখে মনে হচ্ছে যে ছাতির মতো লাগতেছে। তো কেউ যদি বাড়ির ছাদে ছাতি মতো বসার অনেকে আমরা জায়গা করি, সেই পোর্শানে যদি কোনো রাউন্ড শেপ করে ছাতির মতো শেপ করে তার উপরে আমরা এই গাছটা দিতে পারি, তাহলে এই গাছে আমরা এইভাবে ফুল পাবো এবং দেখতেও সুন্দর লাগবে। এটা বৃষ্টি শুরু হওয়া থেকে শুরু করে একেবারে শীতের আগ পর্যন্ত ফুল দিয়ে থাকে। তো ফুলটা মোটামুটি প্রায় 8 মাসের মতো আমরা পেয়ে থাকি।